তুমি কি জানো, এক রাজা ছিলেন যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন, ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন আর নির্মাণ করেছিলেন এক লোহার প্রাচীর, যা আজও দাঁড়িয়ে আছে ইয়াজুজ মাজুজের আক্রমণ ঠেকিয়ে। তিনি ছিলেন জুলকারনাইন, আল্লাহর ন্যায়ের সৈনিক। চলো আজ আমরা জানব তার সেই রোমহর্ষক কাহিনী। কিন্তু তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Haq মানে সত্য, যেখানে আমরা বলি সত্য ইতিহাস, সত্য ঘটনা আর সত্য বার্তা। সূর্য তখন পশ্চিমের দিগন্তে লাল আগুনের মতো ডুবে যাচ্ছে। আকাশে ধোঁয়া, বাতাসে ধুলা। এক বিশাল সৈন্যদল এগিয়ে যাচ্ছে মরুভূমি পেরিয়ে। তাদের মাঝে এক রাজা, যার চোখে দৃঢ়তা, মুখে শান্তি আর হৃদয়ে এক অজানা উদ্দেশ্য। রাজা চুপচাপ আকাশের দিকে তাকালেন। হে আমার প্রভু, আমাকে তুমি এমন শক্তি দিয়েছ যা দুনিয়ায় কম মানুষ পেয়েছে, কিন্তু আমি জানি এই শক্তি আমার নয়, তোমারই। তার নাম জুলকারনাইন, দুই প্রান্তের অধিকারী রাজা। মানুষ বলে তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দুনিয়ার দুই প্রান্ত জয় করেছেন, কিন্তু তিনি জানেন এ জয় নয়, এটা দায়িত্ব। রাজা ছিলেন এমন এক মানুষ যিনি কখনো অন্যায় সহ্য করতেন না। যে জাতি পাপে ডুবে থাকত তাদের বলতেন, তোমরা যদি অন্যায় করো আমি শাস্তি দেব, আর যদি সৎ হও আমি তোমাদের পাশে থাকব। তার সেনাপতি জিজ্ঞেস করল, আমার প্রভু, আমরা কত দূর যাব? জুলকারনাইন বললেন, যতদূর আল্লাহর নির্দেশ আছে, পূর্ব পশ্চিম যতদূর বিস্তৃত, ন্যায় বিচার ততদূর ছড়িয়ে দিতে হবে। অগণিত যাত্রার শেষে তিনি পৌঁছলেন এক রহস্যময় স্থানে। সেখানে সূর্য যেন কাদা পানিতে ডুবে যায়, আকাশ জ্বলন্ত রক্তের মতো লাল। এক জাতি সেখানে থাকে যারা অন্যায় আর নাস্তিকতায় ডুবে গেছে। রাজা তাদের সামনে দাঁড়িয়ে বললেন, তোমাদের রাজা নয়, তোমাদের প্রভু হলেন একমাত্র আল্লাহ। অন্যায় থামাও, না হলে আমি তোমাদের বিরুদ্ধে ন্যায় বিচার চালাব। তার কণ্ঠে ভয় নয়, এক অদম্য ন্যায় শক্তি। সেই রাতে ঝড় ওঠে, বজ্রপাত হয়, আর সেই জাতি ইতিহাস থেকে মুছে যায়। তিনি যাত্রা করলেন পূর্ব দিকে। দিনের আলো এত তীব্র যে চোখ খোলা যায় না। মানুষরা সেখানে গাছের ছায়াও পায় না, তবুও শান্ত স্বভাবে আল্লাহর নাম নেয়। জুলকারনাইন তাদের দেখে বললেন, তোমাদের প্রভু তোমাদের আলোয় রেখেছেন, অন্ধকারে নয়। সত্য থাকলে গরম ও প্রশান্তি দেয়। এখানে তিনি যুদ্ধ নয়, জ্ঞান বিতরণ করলেন। মানুষরা তার দিকে তাকিয়ে বলল, এই মানুষটা রাজা নয়, আল্লাহর সৈনিক।
কয়েক মাসের যাত্রা শেষে তিনি প্রবেশ করলেন উত্তর দিকের বরফাচ্ছন্ন পাহাড়ে। সেখানে বাতাস হু হু করে বাজে, মানুষ ভয়ে ঘরে লুকিয়ে থাকে, কারণ ইয়াজুজ ও মাজুজ দুই ভয়ঙ্কর জাতি যারা লুট করে, হত্যা করে, গ্রাম ধ্বংস করে। গ্রামবাসীরা কাঁদতে কাঁদতে বলল, হে মহান রাজা, ইয়াজুজ মাজুজ আমাদের জীবন নরক করে তুলেছে, তুমি কি তাদের থেকে আমাদের রক্ষা করতে পারবে? জুলকারনাইন চুপ রইলেন কিছুক্ষণ। তারপর বললেন, তোমরা তোমাদের শক্তি নিয়ে এসো, আমি আমার জ্ঞান আনব। একসাথে আমরা এমন প্রাচীর বানাব যা কিয়ামত পর্যন্ত কেউ ভাঙতে পারবে না। দিনরাত পরিশ্রমে শুরু হল নির্মাণ। লোহার পাত আনা হল পাহাড় থেকে, আগুন জ্বালানো হল উপত্যকায়। আকাশ কাঁপছে হাতুড়ির শব্দে, টং টং টং। তপ্ত তামা ঢালা হল লোহার উপর, ধোঁয়া আর আগুনে চারদিক ঢেকে গেল। অবশেষে এক বিশাল লোহার দেয়াল দাঁড়িয়ে গেল পাহাড়ের মাঝে, যেখানে ইয়াজুজ মাজুজ চিৎকার করছে কিন্তু বের হতে পারছে না। তখন রাজা হাসলেন না, গর্ব করলেন না। তিনি মাথা নিচু করে বললেন, এটা আমার প্রভুর রহমত, কিন্তু যখন তার প্রতিশ্রুত সময় আসবে, এই প্রাচীর ভেঙে পড়বে আর ইয়াজুজ মাজুজ ছড়িয়ে পড়বে দুনিয়ায়। বছর কেটে গেল। রাজা বার্ধক্যে পৌঁছলেন, কিন্তু তার চোখে এখনও সেই শান্তি। তিনি জানতেন তার কাজ শেষ। রাতের অন্ধকারে তিনি একা পাহাড়ের চূড়ায় উঠে তাকালেন আকাশের দিকে। হে আল্লাহ, আমি শুধু তোমার আদেশ পালন করেছি। আমি জানি একদিন এই পৃথিবীও শেষ হবে। বাতাসে তখনও বাজছে লোহার শব্দ, যেন ইতিহাস নিজেই তার নাম উচ্চারণ করছে, জুলকারনাইন। জুলকারনাইন হয়তো আজ নেই, কিন্তু তার শিক্ষা, তার ন্যায়বিচার আর তার আল্লাভীতি আজও আমাদের পথ দেখায়। মনে রেখো, সত্য মানুষ মরে না, সত্য ইতিহাস কখনো হারায় না। আমি হাক মানে সত্য চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন এক সত্য কাহিনী।